পৃথিবীর বেস্ট মানুষটাকে আপনাদের সামনে একটু উপস্থাপন করা এই মানুষটার নাম আপনি জানেন কালিমা জানেন সব কিছু জানেন কিন্তু কল্পনা করেন তো তার কয়টা কন্টেক্স আপনার মাথায় আছে তার কয়টা আচরণ আপনার মুখস্থ আছে আজকের আয়োজন একটা দুঃখজনক অধ্যায় হচ্ছে বলতে হচ্ছে যে আয়োজনটা রোকিয়া হলে ইতিহাসে প্রথমবারের মতো হয়েছে মানে বাংলাদেশের মতো দেশ যে দেশে আমরা সবাই রসদামকে ভালোবাসি অনুসরণ করি জীবনের চাইতে বেশি ভালোবাসি সেই মানুষটার জীবন নিয়ে আলোচনা প্রথমবারের মতো হয়েছে এটা গর্বের না এটা লজ্জার যে এতদিন হয় নাই কেন তবু শুরু করতে পেরেছি এবং এত সুন্দর আয়োজন করার জন্য আজকে যারা কষ্ট করেছেন রকিয়া হল সংসদের বিপি থেকে শুরু করে সাহিত্য সম্পাদক সংস্কৃতি সম্পাদক ভলনটিয়াররা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জাস্ট একটা অবজারভেশন শেয়ার করবো আমি কার জন্য পেরেশান হই কাকে আমি ফলো করি কাকে পড়তে চাই কার জন্য অনেকক্ষণ ভাবি এটার একটা ইম্প্যাক্ট অ্যানালাইসিসের সুযোগ আছে ইম্প্যাক্ট ফ্যাক্টর অ্যানালাইসিস আমি দুইভাবে করি নাম্বার ওয়ান সেটা হচ্ছে আমি যে মানুষটাকে জানি বা জানতে চাই ফলো করি ওনার ইম্প্যাক্ট কত বছর ধরে চলছে আমি মিন করছি ধরেন মার্কস। তিনি কিছু একটা লিখেছেন লেখার পরে বহুদিন পরে কিছু মানুষ তাকে ফলো করতে শুরু করলো তার লেখাকে ভাবতে শুরু করলো সেটা ফলো করতে গিয়ে একটা কোথাও কোথাও বিপ্লব হলো কাস্টমাইজ করে এক পর্যায়ে কিছুদিন কন্টিনিউ করলো অর্থাৎ উনি নিজে এটা করেন নাই উনি লিখেছিলেন পরে কেউ এটা এক্সটেন্ড করেছেন তারপর সেটা কন্টিনিউ করেছেন কেউ কেউ পরে এটা ফল করছে আর রসিসাল্লাহ আসলামের ক্ষেত্রে আমরা যেটা পাই সেটা হচ্ছে আইডিয়াটা ওনার মাধ্যমে সমাজে আসছে আসার পরে তিনি নিজে এটা প্র্যাকটিস করেছেন করে একটা গ্রুপকে কনভিন্স করেছেন করে সেই গ্রুপটা দিয়ে সেটা এস্টাবলিশ করেছেন করে সেটা সাকসেসফুলি সফল হিসাবে দেখেছেন দেখার পরে ফাইনালি এই গ্রুপটা হাজার হাজার বছর ধরে সেটা কন্টিনিউ করেছেন পৃথিবীতে আমি দ্বিতীয় একটা মানুষ পাই না যিনি যার মাধ্যমে এরকম নিজে একটা আইডিয়াকে সমাজে থ্রো করা সেটাকে এস্টাবলিশ করা একটা গ্রুপকে রেডি করা তাদেরকে ট্রেন করা তাদের মধ্য দিয়ে এই লিগেসিটা হাজার হাজার বছর ধরে সমাজে এস্টাবলিশ থাকা একদম ডিসপিউট ছাড়া এটা চলতে থাকা দ্বিতীয় কোনো মানুষটাই একটা মানুষ আমি পেয়েছি আবার যদি অন্যভাবে বিচার করি যে সমাজে চেঞ্জ ফ্যাক্টর হয়ে থাকা মানুষগুলোর মধ্যে কে কতটা ক্যাটাগরি কাভার করেছেন আমি যদি বলি আপনি যদি শেখ মুজিবুর রহমানের নাম বলেন জিয়াউর রহমানের নাম বলেন মার্কসের নাম বলেন বা আরও বিভিন্ন ব্যক্তির নাম বলেন আমার দেশে যাদেরকে চিনি আপনি দেখবেন তাকে কোয়েশ্চেন করবেন যে এই মানুষটা কয়টা ক্যাটাগরিতে ইনফ্লুয়েস করেছে আপনি বলবেন যে অমুক ব্যক্তি শুধুমাত্র আর্থিক ক্ষেত্রে অর্থনৈতিক জায়গায় চেঞ্জ করেছে আবার বলবেন যে অমুক ব্যক্তি চেঞ্জ করেছে পলিটিক্যাল জায়গায় তমুক ব্যক্তি তমুক জায়গায় আবার এইটাও আবার দীর্ঘদিন টার্ন মানে এটা হয় নাই পরে চেঞ্জ হয়ে গেছে ধরেন বাংলাদেশে একটা পলিটিক্যাল ফিগারের নাম বলে জিয়াউর রহমান তার নাম বলবেন আপনি বলবেন তিনি কোথায় চেঞ্জ করেছেন বলবেন এই চার পাঁচটা ফিল্ডে চেঞ্জ করেছেন কয়টা রিজিয়ন ধরে কয়টা কমিউনিটি ধরে এই এই গ্রুপ ধরে পরে গিয়ে একটা গ্যাপ তৈরি হয়েছে আপনি রসুল্লা ইসলামকে একমাত্র ব্যক্তি পাবেন যিনি একসাথে সমাজের কালচারাল জায়গায় পলিটিক্যাল জায়গায় সোশ্যাল জায়গায় ইকোনমিক জায়গায় ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স স্পিরিচুয়াল এবং সামগ্রিক প্রত্যেকটা পার্ট তিনি কভার করেছেন প্রত্যেকটা জায়গায় পলিসি সাজেস্ট করেছেন সাজেস্টেড পলিসি ইমপ্লিমেন্ট করেছেন ইমপ্লিমেন্ট করা জিনিস কন্টিনিউ করেছেন পরের লোকজনের জন্য দ্বিতীয় ব্যক্তি নাই আবার অন্যভাবে ভাবি যে মানুষটা জন্মেছেন পিতা ছাড়া বাবা মারা গেছে জন্মের আগেই তারপর মা মারা গেছে তারপর চাচা দাদা সবাই মারা গেছে তার মানে খোঁজ নেওয়ার জন্য কেউ নাই আবার সেই মানুষটা যখন চল্লিশ বছর বয়সে মানুষকে দাওয়াত দিলো তখন দেখা গেল যে সেই সময়টাতে তিনি টর্চারের শিকার হলেন তার সামনে তার অনুসারে সুমাই আলিউ আল্লাহ তালাকে বর্ষা মেরে হত্যা করা হচ্ছে বলতেছে সবর করো এটা প্রতিরোধ করতে পারে নাই আবার এই মানুষটা বলছে আলীকম দিন আকুম আলহকুম আলাইকুম তিনি বলছেন যে আল্লাহর পক্ষ থেকে আয়দ আসে আজকে আমি তোমার জন্য দিন পূর্ণ করে দিলাম ইসলামা দিনা পরে মানে শেষে আল্লাহ বলছেন স্টার্টিং হচ্ছে আপনি জাস্ট কালিমের দাওয়াত দিচ্ছেন স্পিরিচুয়াল দাওয়াত যে তুমি আল্লাহরে গ্রহণ করো সেখানে অ্যাটাক আপনি ফিনিশিং করছেন যে পুরাই জীবন ব্যবস্থায় তোমার দিয়ে দিলাম এখন কথা হইল আমি ব্যক্তি হিসাবে ব্যক্তি মুসলমান হিসাবে আমি দিন অনেক পড়াশোনা করি অনেক মিউজিক দেখি গান দেখি কন্টেন্ট শুনি লেকচার শুনি বই পড়ি চিন্তা করি অনেক কিছু করি তাহলে তার কত পর্ষণ সবচেয়ে সাকসেসফুল মানুষটা নিয়ে আমি ভাবি তার স্ট্র্যাটেজি নিয়ে চিন্তা করি আমি তো বেস্ট হইতে চাই আমি বেস্ট হলে বেস্ট মানুষকে ফলো করব আমি যদি সমাজে কিছু জিনিসকে অ্যাড্রেস করতে চাই কীভাবে অ্যাড্রেস করতে হয় সেটা শিখবো তা তাহলে যে মানুষটা সবচাইতে পারফেক্টলি অ্যাড্রেস করেছেন সবচাইতে ফাংশনিং অ্যাড্রেস করেছেন যার লিগেসি সবচাইতে বেশি সময় টিকেছে তাকে কি আমি জানার চেষ্টা করেছি আমি ফিল করি না যে আমি গত এই আমার পঁচিশ বছরের জীবনে আমি কি আদৌ কখনো টার্গেট করে সময় কাটিয়েছি তার লাইফটা জানবো আপনি নিজে কল্পনা করেন আমি কয়টা রাসদাল্লা জীবনে পড়েছি আমি এভাবে বলি যে রসুল্লামের যে শুধুমাত্র ঘটনা জানে ইন্ডিভিজুয়াল ঘটনা শুধুমাত্র যুদ্ধের ঘটনা কেস কেস ইন্ডিভিজুয়াল তিনি বুঝতে পারবেন না বুঝতে হইলে তার স্ট্র্যাটেজি শিখতে হবে কিভাবে মাল্টি ডাইমেনশনকে তিনি অ্যাড্রেস করেছেন কিভাবে কমপ্লেক্সিটি ফেস করেছেন কিভাবে সোসাইটি তিনি রিড করার চেষ্টা করেছেন এবং সেটা সলভ করেছেন দুর্ভাগ্য হইল আমরা কালচারালি এমন যে একটা জায়গা ছিলাম আমাদের হল পর্যায়ে সেগুলো আয়োজন হইতে পারে নাই আজকে এই আয়োজনে আমি মোটেও হ্যাপি না এই অর্থে যে এই আয়োজন যদি আমি শেষ করে ফেলি আজকে শেষ আমরা অনেক খুশি আমরা হ্যাপি হব তখন যখন আজকে এখানে যে আপুরা আসছেন সেই আপুরা আমাদের জায়গা থেকে এই মানুষটা জানার চেষ্টা করব যে মানুষটা আমরা মোহাম্মদ বলে ডাকি সাল্লাহ আলয়াল্লাম এই মানুষরা আমরা জানার চেষ্টা করব যে মানুষটা আমরা বলি তিনি সফল আমরা বলি যে মানুষটা সবচাইতে কঠিন সময় ফেস করে এসে সমাজের সব কিছু চেঞ্জ করে দিয়ে নতুন সমাজকে দেখাইছেন এ মানুষকে জানবার চেষ্টা করব বুঝবার চেষ্টা করব তিনি কিভাবে রিড করেন যদি আমরা চেষ্টা করি এখান থেকে বের হয়ে যদি বুঝতে পারি এখান থেকে বের হয়ে আমাদের আপুরা আগামী এক বছরে সিলেক্টিভ দুইটা বা তিনটা সিরাতের গ্রন্থ পড়েছেন স্ট্র্যাটেজি বোঝার চেষ্টা করেছেন আপনি যদি ইয়াসির গাদির লেকচার পড়েন ডক্টর ইয়াসির গাদির লেকচার শোনেন আপনার পড়তেও হবে না আপনি জার্নির ফাঁকে ফাঁকে ওনার মোর দেন একশো চারটা বা চোদ্দোটা লেকচার আছে সিরা সিরিজের একটা একটা লেকচার ফাঁকে ফাঁকে শুনলে ওনার স্ট্র্যাটেজি বোঝা হয়ে যায় ছোটোখাটো অনেক বই আছে যেগুলো পড়ার মতো তো আমার মনে হয় বন্ধুর প্রতি বিনীত অনুরোধ থাকবে ডাকসর দিক থেকে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা পৃথিবীর বেস্ট সামনে একটু উপস্থাপন করা এই মানুষটার নাম আপনি জানেন কালিমা জানেন সবকিছু জানেন কিন্তু কল্পনা তো তার কয়টা কন্টেক্স আপনার মাথায় আছে তার কয়টা আচরণ আপনার মুখস্থ আছে তার কয়টা সোশ্যাল স্ট্র্যাটেজি আপনার মুখস্থ আছে মানুষের সাইকোলজি রিড করার ডাই মাল্টি ডাইমেনশনাল মানুষের প্রবলেমকে ডিল করার সাইকোলজিকে অ্যাড্রেস করার কয়টা স্ট্র্যাটেজি আপনার মুখস্থ আছে নাই খুব কমই আমি হয়তো বা জানি ফলে আমার কাছে যখন কিছু মানুষ আসে সমাজের প্রবলেম আসে নানা ক্রাইসিস আসে আমি ডিল করি অন্য ওয়েতে যে ওয়েটা আমার হৃদয়ে থাকা বেস্ট মানুষটা মোহাম্মদ সাল্লাহ সালাম সেভাবে করেন নাই ফলে আমি ফেল হই আরও কমপ্লেক্স তৈরি করি আরও কমপ্লেক্সিটি ক্রিয়েট হয় সেখানে আমার মনে হয় আমাদের সুযোগ আছে জানবার ইভেন আমি বিশ্বাস করি পৃথিবীর যে কোনো ধর্মের মানুষের যে কোনো বর্ণের মানুষের যে কোনো মতের মানুষের মোহাম্মদ সাল্লাহ আসলামের লাইফ থেকে শেখার সুযোগ আছে জানবার সুযোগ আছে সমাজকে কীভাবে ডিল করতে হয় কারণ মুসলিম হওয়ার দরকার নাই নট হেসের তিনি মুসলিম হতে হবে তিনি হিন্দু তিনি বুদ্ধ খ্রিস্টান যান তিনি একবার জানো মানুষটা কিভাবে সমাজকে ডিল করছেন সমাজকে লিড দিয়েছেন কিভাবে কিভাবে মানুষকে ডিল করছেন এটা জানলেই ওই মানুষ মানুষ হয়ে উঠতে পারবেন খুব পারফেক্টলি সাকসেসফুললি সবার জন্য শুভকামনা আর আমার জন্য দোয়া চাই আমিও যাতে মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের সেই অনুসারীদের মধ্যে সত্যিকার অন্তর্ভুক্ত থাকি এবং হাদিসে আছে যে কেমদের মাঠে লাস্ট মুহূর্তে যে কিছু মানুষ রুসুল ইসলামের কাছ থেকে পানি চাইবে হাউজে কাউসারের পানি তখন আহ সব মানুষকে পানি দেওয়া হবে যিনি হাজার হাজারে পানি পাবেন তিনি নাজাদ প্রাপ্ত কিছু মানুষকে রসুল ইসলাম তার উন্মত হিসেবে অস্বীকার করবেন না তুমি আমার উন্মত না আপনি চাইবেন যে ইয়ারসুল্লাহ আমাকে হাজার হাজারে পানি দেন রসুল তখন তাকে অস্বীকার করবেন তুমি আমার উন্মত না তখন তারা জাহান্নামে যাবেন এরপরে ফিনিশিং স্টেজ হচ্ছে আল্লাহর কাছে যাবেন আল্লাহ বলবেন তোমা তোমরা আমাকে সিজদা করো সিজদা দাও তাহলে তোমাদের মাফ জানাতে দেওয়া হবে তখন এটা কোরআনে আছে তখন কিছু মানুষের হাঁটু শক্ত হয়ে যাবে সিজা দিতে পারবেন না হাটে শক্ত হয়ে গিয়ে সে শক্ত হয়ে থাকবে আল্লাহকে সিজা দিতে পারবে না কিছু মানুষ সিজা দিতে পারবে যারা পারবে তার জন্য মাফ এ হচ্ছে ফাইনাল স্টেপ বিচার কার্যের একদম সিরিয়াস স্টেপে আল্লাহ যাতে আমাদেরকে সেই সময়টা সময়টাতে রসুল্লাহাম যাদেরকে উন্মত হিসাবে সার্টিফাই করবেন হাউজে কাউসারের পানি পান করতে দিবেন সেই উন্মতদের অন্তর্ভুক্ত রাখেন উমা তফিকুল্লাহ সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ আসসালামাইকুম